আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
মানুষ জানে, বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ জানে এবং জনাব তারেক রহমানকে দেশের মানুষ চিনবে এবং আগামী দিনে দেখবে ইনশাআল্লাহ। ভাই আমার, এই দলটি আপনারা জানেন, 1971 সালে যখন এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল, তার আগে 1947 সালে যখন পাকিস্তান চেয়েছিল এদেশের মানুষ, এদেশের মানুষ যখন আন্দোলন করেছিল, এই দলটি পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল। আপনারা ইতিহাস ঘেঁটে দেখবেন, এই দলটি আবার 1971 সালে এদেশের জনগণের বিরুদ্ধে স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল।
চাঁপাইনবাবগঞ্জে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ভোলাহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আতাউর হোসেন মিলন, জেলা বিএনপির সদস্য আব্দুর সালাম, ঝিলিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাজু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ কাজ করতে হবে। তারা সরকারের স্বৈরাচারী কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার আহ্বান জানান। সভা শেষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী দিনের আন্দোলন সংগ্রামে একসাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।